বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার নামে বা আপনার প্রিয় মানুষের নামে রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। আপনি চাইলে যে কোনো মিউজিক দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন, যেটি দেখে কিন্তু সবাই চমকে যাবে। আপনি চাইলে কিন্তু বাঁশির সুর দিয়েও নিজের নামে বা নিজের প্রিয়জনের নামে সুন্দর রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে ইন্টারেস্টিং বিষয়টি দেখিয়ে দিই। তো আপনি সর্বপ্রথম আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখানে FTMRPT এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখান থেকে আপনি প্রথম এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আপনারা এই নেম রিংটোন মেকার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অ্যাড আসে তো এখান থেকে অ্যাডটি কেটে দিবেন। তারপর দেখতে পাবেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এর নিচে সার্চ বার আছে। তো এখান থেকে আপনি কোন সুর বা মিউজিকের উপর রিংটোন তৈরি করতে চান সেটি লিখে দিবেন। তো আমি বাঁশির সুরে রিংটোনটি তৈরি করে দেখাবো। তো এখানে বাঁশি লিখে দিচ্ছি। এরপর নিচে দেখতে পাবেন your language. তো এখান থেকে আপনি কোন ভাষায় রিংটোনটি তৈরি করতে চান সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রিফিক্স, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে লেখাটি ভালো লাগে সেটি সিলেক্ট করে দেবেন। এরপর নিচে দেখতে পাবেন your name, তো আপনারা এটার উপর ক্লিক করবেন। তারপর আপনি আপনার বা যার নামে রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন তার নামটি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পর নিচে আরও একটি অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। তো এখানে এমন অনেকগুলো অপশান লেখা আছে, please pick up the phone, someone is calling you, you have a call, এরকম অনেক অপশান আছে। তো আপনার যেটি পছন্দ সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন MP3, এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটি কিন্তু রেডি, এটি ডাউনলোড হচ্ছে। তো এটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা এরকম অসাধারণ রিংটোন তৈরি করতে পারবেন। এটি যদি আপনার ফোনে রিংটোনে অ্যাপ্লাই করেন, আপনার ফোনে যদি কেউ কল করে সবাই কিন্তু চমকে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর।